নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি থানায়। জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল দিনে দুপুরে শিলিগুড়িতে ডাকাতি এবং সেই ডাকাতির ঘটনার তদন্ত কিন্তু এখনো পর্যন্ত চলছে। এখনো পর্যন্ত যা জানা গিয়েছে, দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তিনটে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এবং পাশাপাশি পুলিশ সূত্রে এমনও কিন্তু খবর রয়েছে যে শিলিগুড়ি থানার দুটি টিম ইতিমধ্যে কিন্তু রওনা হয়েছে ভিন রাজ্যের উদ্দেশ্যে। ভিন রাজ্যে ইতিমধ্যে রওনা হয়েছে শিলিগুড়ি থানার দুটি টিম এবং এই মুহূর্তে শিলিগুড়ি থানায় এসে পৌঁছেছেন শিলিগুড়ি পুলিশ কমিশনার। তিনি কিন্তু গোটা ঘটনার তদন্ত চালাচ্ছেন। পুলিশের তৎপরতা কিন্তু রয়েছে। সমস্ত বিষয় কিন্তু এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে শিলিগুড়ি থানার সামনে থেকে। জানিয়ে রাখা প্রয়োজন, গতকাল দিনে দুপুরে এই ঘটনা ঘটে এবং যদি বলা হয় দুপুর দুটা থেকে আড়াইটা নাগাদ এই ঘটনা ঘটে। প্রথমে বারোটা নাগাদ যারা ডাকাত দলের সদস্য রয়েছে তাদের মধ্যে তিনজন, একজন মহিলা এবং দুজন যুবক বিধান জুয়েলারিতে যায় এবং সেখান থেকে তারা সমস্ত কিছু দেখে বেরিয়ে আসে সমস্ত কিছু দেখে বেরিয়ে আসে এবং তারপরেই দুটো আড়াইটা নাগাদ ছ থেকে সাত জনের একটি টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং গান পয়েন্টে রেখে প্রায় দশ কিলো সোনা নিয়ে পালিয়ে যায় এবং ঘটনাস্থল থেকেই একজনকে গ্রেপ্তার করা হয় পুলিশের পক্ষ থেকে। অর্থাৎ ঠিক বিধান জুয়েলারির যে নিচে রাস্তা থেকে শিলিগুড়ি hillcartroad থেকে একজনকে গ্রেপ্তার করে hillcartroad থেকে একজনকে গ্রেপ্তার করে পুলিশ এবং বিধান এবং তারপর শিলিগুড়ি যে বিবেকানন্দ রোড রয়েছে সেখান থেকেও একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই শিলিগুড়ি থানা থেকে। এবং গোটা ঘটনার যদি খানিকটা বিবরণ দেওয়া যায় যে গতকাল এক ট্রাফিক পুলিশ কর্মী সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং ঠিক সেই সময় রাস্তার উপরে যে অ্যাপাচি গাড়ি কালকে আমরা দেখিয়েছি সেই গাড়িটি রাস্তার উপরে খানিকটা সন্দেহ, অর্থাৎ পার্কিং নো পার্কিং এর এলাকাতেই রাখা ছিল সেই গাড়িটি এবং সেই সময় ট্রাফিক পুলিশ কর্মী সেখানে দাঁড়ান এবং সেখানে দাঁড়ানো মাত্রই সেই ডাকাত দলের সদস্য যাকে প্রথম সেই যে ট্রাফিক পুলিশ কর্মী রয়েছে যদি বলা যায় তার জন্যই ধরাটা সক্ষম হয়েছে, সেই ট্রাফিক পুলিশ কর্মীকে ফার্স্ট ফ্লোর থেকে এক ব্যক্তি ইশারা দেয় এবং কোনো রকম স্বাভাবিকভাবে সেই ব্যক্তির, একটি অজ্ঞাত পরিচিত ব্যক্তির এমন ধরনের ইশারায় সেই পুলিশ কর্মী বুঝতে পারেন কিছু না কিছু ঘোটালা রয়েছে বিষয়টিতে এবং সাথে সাথেই তিনি সেই ডাকাত কর্মীর সাথে বচসায় জড়িয়ে পড়েন এবং এমন ধরনের বচসা যাতে মনে হয় যে সেই ডাকাতের যাতে কোনোভাবেই সন্দেহ না হয় যে পুলিশের সন্দেহ হয়েছে তার উপর।
এবং সাথে সাথেই কিন্তু তিনি এদিক থেকে শিলিগুড়ি থানার ভ্যান ঘটনাস্থলে পৌঁছায় এবং একজনকে গ্রেপ্তার করে। এবং সেখানে কিন্তু একজন নয়, ছিল টোটাল দুজন ডাকাত। একজনকে সাথে সাথে গ্রেপ্তার করা হলেও অপরজন পাশের একটি গলি দিয়েই, শর্টকাট গলি দিয়ে সোজা বিবেকানন্দ রোডের দিকে হাঁটা শুরু করে। সেই সময় শিলিগুড়ি থানার এক পুলিশ কর্মী সিভিল ড্রেসে তার পিছু নেয় এবং খালপাড়া ফাঁড়ির তিনজন পুলিশ এবং সেই পুলিশ কর্মী মোট চারজন পুলিশ। এবং এখনো পর্যন্ত পুলিশ সূত্রের যা খবর, তাদের কাছে কোনো রকম কোনো আগ্নেয়াস্ত্র ছিল না। সেই সমস্ত পুলিশ কর্মীদের কাছে সে আগ্নেয়াস্ত্র ছাড়াই, অর্থাৎ নিজের প্রাণের ঝুঁকি নিয়েও দ্বিতীয় যে ডাকাত দলের সদস্য রয়েছে তাকে গ্রেপ্তার করে বিবেকানন্দ রোড থেকে। এবং এই গোটা ঘটনার তদন্ত এখনো পর্যন্ত চলছে। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি পুলিশ কমিশনার, নিজে উপস্থিত রয়েছেন শিলিগুড়ি থানায়, সমস্ত কিছু খতিয়ে দেখছেন তিনি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এই ডাকাত দলের যে সদস্য রয়েছে তাদের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে একজন মহিলাও রয়েছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। আজ শিলিগুড়ি পুলিশ কমিশনার ঘটনাস্থলে রয়েছে, এখানে তিনি শিলিগুড়ি থানায় রয়েছেন, সমস্ত কিছু খতিয়ে দেখছেন তিনি। আমরা চেষ্টা করব শিলিগুড়ি পুলিশ কমিশনার কি জানাচ্ছেন এই বিষয়টি নিয়ে সেই তথ্যও আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।